এই সময়টা কাটার জন্য আমার বড় ভালো লাগে কিন্তু আপনি رحمتালিল আলামিন اشرفাল আম্বিয়া ইয়া রাসূল আপনাকে আমি অনুমতি দিলাম প্রিয় ভাইরাগণ এখান থেকে এই ঘটনার থেকে শিক্ষা গ্রহণ করতে হবে ইবাদাত করার জন্য যখন আপনার স্ত্রী বাসায় থাকবে অবশ্যই তার কাছ থেকে আপনার পারমিশন নিতে হবে ঠিক কিনা ভাইরা আমার কারণ তার তো অধিকার আছে মূল্যবান সময়টা আপনি স্ত্রীর সাথে আপনারা কি করবেন আদান প্রদান করবেন আলোচনা করবেন ওই মূল্যবান সময়টা যখন আপনি আল্লাহর ইবাদতে কাটাতে যাবেন অবশ্যই স্ত্রীর কাছে আপনার পারমিশন নেওয়া লাগবে কিন্তু আমাদের সমাজে দেখা যায় আমরা অনুমতি তো দূরের কথা রাত জাগার ওঠা বেজে যায় তারপর স্ত্রীর কাছে আমরা কখনো বলি না ও প্রিয়তমা আবার একটু लेट হচ্ছে আমি জরুরি কাজের ভিতরে রেখেছি কিন্তু তাদেরকে প্রাধান্য দেওয়া হয় না তুমি গাঁজা খেয়ে বেড়াও বেড়াও তুমি টেন্ডার করে বেড়াও কিন্তু তুমি তোমার স্ত্রী অবশ্যই স্ত্রীর হক ছিল ওই সময়টা ওই সময়টা তুমি তোমার স্ত্রীর কাছে পারমিশন না নিয়া তোমার মন চাই জিন্দেগি তুমি বিভিন্ন দোকানে যে ক্রাম বোর্ড খেলে বেড়াও রাত এগারোটা বারোটা বেজে যায় তোমার জন্য স্ত্রী ওয়েট করে তোমার জন্য বসে থাকি কখনো এটা করা যাবে না বাইরে আমার যখন আপনি বাড়ির থেকে বের হবে অবশ্যই স্ত্রীর কাছে আপনার পারমিশন নেওয়া লাগবে কারণ এই ঘটনার ভিতরে আমরা যে বললাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি নিজে

তিনি যখন নামাজ দাঁড়াইলেন চোখ থেকে অশ্রু বের হচ্ছে টপ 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 করে জমিনে পানি পড়ে অশ্রু বের হয় তিনি যখন সুখ তিনি যখন রুকুতে যাচ্ছেন রুকুতে তার চোখ দিয়ে টলমাল টলমাল করে পানি বের হয় তিনি যখন সিজদায় গেলেন সিজদায় তার চোখ থেকে পানি বের হয় এভাবে ফজর হয়ে গেল হজরতে বিলাল তালা তিনি ফজরের আজান দিয়ে দিলেন আসলা তুম দসনি রে কানে ফেন্সা কেন রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ তিনি বাড়িতে আসলেন আসার পরে হযরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা যে আল্লাহ

আনা বললেন ও আয়শা শুনে রাখো যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া আমার সামনে এবং পিছনের সমস্ত গুনাহাতার মাফ করে দিয়েছে আমি কি তার শকর گزار বান্দা হব না বললেন আফালা আকুনা আব্দান সাকুরা ও আইসা। আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকর গুজার বান্দা কি হব না প্রিয় ভাইরা আমরা সুখে থাকি দুঃখে থাকি সর্বঅবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তালার শুকর আদায় করব ঠিক কি না ভাইরা আমার মুমিনের সিফা ধর তিনটা কয়টা কোয়ালিটি কয়টা তিনটা কয়টা এক নম্বরে কাজের শুরুতে বিশমিল্লা কাজের মাঝখানে মাঝখানে জিকরুল্লা আর যখন কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন আল্ল হামদুলিল্লা এই তিনটে আমরা করতে পারবো না ফিরিয়েও আমার মা বাবোনার মন দাঁড় অবস্থান না তো আবার রবনা শরণা আমার আম্বা জানি ও মা এই তিনটি আবোল তুমি সেট করে নিবা ও মা তুমি যখন ডান না বনা করতে যাবা যখন নিরম থেকে তুমি চালটা উঠাবা ও মা তুমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে উঠাবা ওই খাবারের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত এনে দিয়েবে ও মা এরপরে যখন তুমি আল্লাহ বলবা ও তুমি যেই সময়টা ব্যয় করতেছো আল্লাহ আল্লাহ করতেছো তোমার জবান বসে থাকবে না ও মাগো তুমি ওই রান্না বান্না করবা আর আল্লাহর জিকির করবা আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার তুমি এই মনে মনে জিকির করবা এরপরে যখন তোমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে শেষ হয়ে যাবে ও বাগমা তুমি আলহামদুলিল্লাহ বলে শেষ করবা তাহলে ওই রান্না তা তোমার একটা ইবাদাতে পরিগণিত হয়ে যাবে ও ভাই আমরা পুরুষ না যারা জমির আলবাদি জমিনে আমরা যখন কাজ করি আমরা যখন অফিস আদালতে থাকি ও ওই আপনার আমার ইবাদাতে পরিগণিত হয়ে যাবে ইবাদাতের ভিতরে গণ্য হবে যদি আপনি আমি বৈশা বৈশা আল্লাহ তালাকে স্মরণ করি আল্লাহ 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 সৌরাইজ কাহা ফের শেষ নম্বর আয়া তমিতে লবাদ করেছি ও ভাই আল্লাহ সুভহানব তারা গৌসেন পাভাং কানায়ান জুম নিপার বিঘিনি ফন আমালাং সালিহাও ঘনায়ুসূরি বিড়াই বাধতি

আমল নেকামল করবে ও ভাইজান নেকামল আপনি কিভাবে করবে নামাজ পড়বেন সেটাও কি নেকামল আপনি সামনে রমজান মাস আসতেছে হতে পারে আগামী কাল হয়তো বা রমজান শুরু হয়ে যাবে ও ভাইজান রমজানের রোজা রাখবেন এটাও নেকামল আপনি তারা বি পড়বেন এটাও নে আপনি সিয়াম সাধনা করবেন সারাদিন নাকে আপনি রমজানের রোজা রাখবেন এটাও নে আপনি জাকাত দিবেন জাকাত এটাও নে ও আমার হজ করতে যাবে এটাও নে ও ভাই এই নে কেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমার সাথে যদি কেউ সাক্ষাৎ করতে চায় আমার দিদার যদি লাভ করতে চায় তাহলে দুইটা কাজ করবে কয়টা একটা হচ্ছে ফারি আবার আবার স্বাদ বেশি বেশি করে নে কামন করবে আর একটা বর্জন করবে বলা শ্রীরিক ইবাদাত ইবাদাতের ভিতরে কোনো প্রকারের সিঁড়ি করা যাবে না সানেনুজুল কেন এই আয়াৎটি নাজিম ভালো এর ব্যাক কাপট কি এর গঠনাটা আপনার অবশ্যই আপনারা আমার জানতে হবে তাহলে এই আয়াত কেন নাজিম ভালো তাহলে আমরা শহরে বুঝতে পারবো ও হদরতে যুদ্ধ বিপুল যোগীর আমেরই দাদিয়াল্লা ও তারান হতে পণ্ডিত তিনি বলেন যে রাসূলের কাছে তিনি এসে বললেন রিয়া রাসূল আল্লাহ আমি যে আমম করে থাকি এই আমলটা একমাত্র আল্লাহ সুবাহকে রাজি এবং খুশি করার জন্য করি কিন্তু এই আশাও রাখি যে মানুষ আমার আমল দেখে বাহবা দেবে আমাকে ওয়েলকাম জানাবে আমাকে স্বাগতম জানাবে এরকম আছে না ভোটের সময় এরকম আছে না লোক কি করে আসরের নামাজ সে জামাতের সাথে আদায় করেছে আর লোভ গেছে আবার আরেকজন বলতেছে চলেন ভায়ানা মাঝে যায় আবারও চলে যান যে এরকম মাঝে ভেলায় নেতা ও ভাই আমরা বারোটি বছরে দেখেছি নিজের সবটুকু শক্তি দিয়ে রাত মানে দিনের ভোট রাতে কেটে তারা জয়ী হয়েছে এদেরকে কক্ষনো এরা কি এমটি ছিল নাকি। এরা চো এরা বাক্ট এরা ডাকা এরা মানুষের অধিকারীকে কেনে নিয়েছিল ঠিক কিনা ভাই রামা চোলোটি বৎসর যেভাবে তারা যে রু রিস্কিং রুয়া চালিয়েছে বিশেষ করে আলাহুল আবার আল্লামা সাঈদী রহমেদ ই হি আলাইহি রজন্ম আঠারো কোটি মানুষ তার জন্য রাথার আঠারো কোটি মানুষের ঠিক কিনা ভাইরামা সেই নদটিকে তারা তিলে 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 ধীরে জলখানায় রেখে শেষ ফচন্ত তারা কি করেছে হাসপাতালের বেডা নিয়ে তারা ইনজেকশন পুশ করার মাধ্যমে তাকে বিদায় দিয়েছে ঠিক কিনা ভাইরা আমার এটা জাতির কাছে স্পষ্ট আজকে তার অপরাধ কে ছিল আল্লাহর দিন কায়েম করার জন্য আকিম উদ্দিন প্রতিষ্ঠা করার জন্য সারাটি জীবন তিনি ফাস্টও মুজাহাদা করেছেন আনাসে আনাসের বাংলার জমিনে বিদেশে সফর করেছেন শুধুমাত্র আকীমুদ্দিন প্রতিষ্ঠা করার জন্য ঠিক কিনা ভাইরা আমার কুরআনের রাস कायम করার জন্য নিজের সমস্ত সবটুকু তিনি আবেকে উজাড় করে দিয়ে সমস্ত শক্তি প্রয়োগ করে তিনি কুরআনের দাওয়াত দিয়েছেন ঠিক কিনা ভাইরা আমার সেই আল্লামা সাইয়ে রহমাতুল্লাহ আলাইহি কে তারা কতন করেছে ঠিক কিনা ভাইরা আমার এর বিচার বাংলার জমিনে অবশ্যই অবশ্যই এই বাংলার জমিনে সাইদি রহমতুল্লাহ আলাইহের বিচার বাংলার জমিনে অবশ্য হবে ঠিক কিনা ভাইরা আমার আমরা দেখতে চাই প্রিয় ভাইরা আমার সেই দরবেজ বাবা এবং আনিসুল হক আমি দুই যুগ আগে বলেছিলাম কষ্ট হয় অন্তরের ভিতরে রক্ত হয় যে আলেম আমাদেরকে যখন ষোলো বছর এই আমলি সরকার সইরাসাহক সরকার জানেন تاسو তার আলেম মুলামাদেরকে দান্ডা বেড়ি পরায়ে হাতে হাঁক কা বুঝিয়ে তারা কঠে উঠাতো ঠিক কিনা ভাইরা আমার কিন্তু আমরা দেখতে পেছি যে এই তত্ত্ববাদী সরকারের আমলে যারা চুরি করে রাতের ভোটকে যারা দিনের ভোটে রাতে দিয়ে তারা জয়ী হয়েছে এই সমস্ত কোরআনকারদেরকে তারা কোটে উঠানোর সময় জামাই জামাই আদরে দিয়ে উঠাইছে ঠিক কিনা আমি বলেছিলাম সেদিন আমার মুসাল্লি ভাইদেরকে আমরা বলতে চাই কুরআন উপদেশটাকে বলতে চাই আমার আরে উনামাদেরকে যা ব অত্যাচার করেছে নির্যাতন করেছে কোঠে কোঠে করে তারা কি করেছে দান্ডা বেরিজে উঠাইছে এই দরবেশদেরও অংশটাতেই হবে এই দাবি আমাদের 18 কোটি মানুষরে ঠিক কিনা ভাই রামা কিন্তু আমরা দেখতে পেয়েছি গত দুই দিন আগে কিন্তু তাদেরকে কি করেছে বিছরে সেই আনিসুল হক এবং দরবেশ বাবা দরবেশ পারেছেন সালমান এফ রহমান হাজার হাজার কোটি টাকার মালিক সে জনগণের টাকা আত্মসাat করে বিভিন্ন বিদেশে সে বাড়ি তৈরি করেছে ঠিক কিনা ভাইরা আমার এদের বিচার অবশ্যই এই বাংলার জমিনে হতে হবে ঠিক কিনা ভাইরা আমার আর আমি বলতে চাই ও প্রিয় আমার কিসের ধর্ম না কিসের আলিয়া কিসের কমিন কিসের জামাতে ইসলাম কিসের হিফাযতে ইসলাম কিবা কিসের সমতল মোড়াই কোন আমরা বুঝি না এই বাংলার জমিনে আঠারো কোটি মানুষ এখানে নব্বই ভাগ মুসলমানের জমিনে কুরআনের রাস কায়েম করতে হবে ঠিক কিনা ভাইরা আবার আগামী সংসাদ ভবন হবে না পুরানের রাজ আগামী সংসাদ ভবনে পুরানের ঠিক ভাইরা আমার আমরা আমার এই ছোট জীবনে আমি দেখতে চাই আল্লাহ যেন আমাকে আমার এই জীবনে যেন আল্লাহ তালা যেন আমরা দেখি আমি যেন দেখে যেতে পারি আল্লাহ এই বাংলার জমিনে আঠারো কোটি মুসলিম এই বাংলার জমিনে নব্বই ভাগ মুসলিম থাকার পরও কেন ইসলাম প্রতিষ্ঠিত হয় না কিন্তু আমরা চাই সব ভেদা ভুলে যাই আমরা কোনো কি বুঝি না আমরা ফারেক হয়ে যাব না আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এই কোরআনের রাজ আমরা কায়েম করব ঠিক কিনা আগামীর সংসদ ভবন হবে কোরআনের সংসদ ভবন ঠিক কিনা প্রিয় ভাইরা আমাদের দাবি ও ভাই আমরা সকলেই তো কি করেছি একত্রিত হয়ে এই চব্বিশ সালে আমরা গণ আমরা সুক্রিয় আদায় করি আল্লাহ তালা দেখেন বিভিন্ন যারা সৈরা শাসক ছিল ফিরাউনকে কি করেছে পানির ভিতরে তাকে সবাই মারছে এরপরে নমরুদকে কি করেছে বড় বড় যারা লিডার তোমাদের তোমাদের অবশ্যই শিক্ষা নিতে হবে বড় বড় কিছু দিয়ে আল্লাহ তারা সাইজ করেন নাই ছোট ছোট জিনিস দিয়ে সাইজ করেছে অ ভাই এরপরে আমরা দেখতে পেলাম সেই তোমার সাল কোথায় গেল দেখেন কত বড় অহংকার এই স্বৈরাশারি শাসক এই শেখ হাসিনার ভিতরে অহংকার থাকার কারণে আল্লাহ তারা বলে তোকে বড় কোনো দিয়ে আমি সাইজ করবো না এই ছোট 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 স্কুলের তারা দশ বছর পনেরো বছর বয়স তারা তাদেরকে দিয়ে তোকে বিদায় করে তোর সেই ভারতের দাদা বাবুর কাছে তোকে পাঠাইয়া দিছি ঠিক কিনা ভাইরা আমার আসলে সময় বেশি না অনেক কথা বলে তো আসলে শেষ করতে পারবো না কত কথা অন্তরে ভিতরে রয়েছে যদি দুই তিন ঘন্টা পেতাম তাহলে একটু মনের আবেগ মনের কথা বলতে পারতাম যারা তোমরা এই ষোলটি বছর রাজত্ব কায়েম করেছিলে তোমাদেরকে হাতে ধরে পায়ে ধরে বলি তোমরা আগামীতে আর আমরিক নামে কোনো সংগঠন থাকবে না ওটা পরিবর্তন করে তোমরা তওবা ইস্তেগফার করে তোমরা জনগতে জনগণের কাতারে চলে আসো সকলেই একই প্ল্যাটফর্মে এসে আমরা সকলেই চাই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে

ইবাদত ছাড়া অন্য কোন ইলাহের ইবাদত করতে পারবে না এটাই হচ্ছে তোমার দিন প্রিয় ভাইরা আমার এরপরে আপনি আপনি আমি যদি নেক আমল করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবে আল্লা রীন জানিয়ে দিয়েছেন হিন্দাল ইমানানতে হবে কার উপরে ইমানানতে হবে কার উপরে আল্লাহ তাআলার উপরে ইমানদার কমপ্লিট মুসলমান দামি করতে হলে আগে 타গুত ছেড়ে দিতে হবে কি করতে হবে 타গুত কি যারা নিজের তৈরি করা আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে এই সমস্ত রাষ্ট্র কখনো চলতে পারে না রাষ্ট্র চলবে আল্লাহর কালাম দিয়ে ঠিক কিনা ভাইরাম ভাইরাবন আল্লাহ বলে ও তুমি যদি নেক কামল করতে পারো তুমি যদি নামাজ ঠিক মতো আদায় করো রমজান মাস আসতে রমজান মাসের রোজা যদি তুমি আদায় করো ও বান্দা তোমার কষ্ট হয় আমি বুঝি কিন্তু এই কষ্ট দুনিয়ায় সীমিত সবারের জন্য এই কষ্টের জন্য আমি আল্লাহ তোমাদের জন্য নাজাতের ফয়সালা করে রেখেছি আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস صالحات كانت لهم جنات في الدرس نزلا

আমি মুদিনদের তুমি প্রতিষ্ঠা করার জন্য তোমার নিজের জীবনের সবটুকু শক্তি প্রয়োগ করে তুমি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি তুমি قائم করো ওয়াক্ত হরে গেলে তুমি যদি নামাজ আদায় করো তোমার উপরে যদি রমজানের ফরজ রোজা তুমি যদি সঠিকভাবে পালন করো হজ যদি তোমার উপরে ফরজ হয় হজ যদি তুমি হজ আদায় করো তোমার উপরে যদি জাকাত ফরজ হয় তুমি যদি জাকাত তুমি যদি দান প্রদান করে দাও ও বান্দা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এমন জান্নাত আমি দান করব ওই জান্নাত থেকে তোমার আর বের হওয়া লাগবে না আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন খালিদিন ফিহা লা ইয়াবুহু হানহা ওয়ালা জরে জরে আল্লাহু আকবার বিরিও ভয়রা বান আল্লাহ বলে তুমি কোন টেনশন করবা না তুমি কোনো দুশ্চিন্তা করবা না দুনিয়ার থেকে যদি তুমি একটু কষ্ট করে তুমি যদি নেকামল করো ও বান্দা আমি তোমাকে জান্নাতুল ফেরদাউস দান

আমি বাল্লাহ আমাকে এমন কিছু আমল আমাকে শেখায় দেন যে আমল করলে আমি জান্নাতে যেতে পারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ও বেদুইন তুমি আল্লাহর ইবাদত করবে ও সাহাবি এক নম্বর হলো তাবুদুল্লাহ তুমি আল্লাহর ইবাদত করবে ওয়ালা তুশরিক বিহি শাইআ তুমি আল্লাহর ইবাদতের ভিতরে তুমি শিরিক করবে না তিন নম্বর হলো ওয়াইকামুস সালাহ ও সাবি যখন ওয়াজিব যখন মাইকে আযান দেয় আল্লাহু আকবার ও তুমি আজান সোনার সাথে সাথে তুমি মসজিদে চলে যাবা চার নাম্বার জাকাত যদি তোমার উপরে ফরজ হয় তুমি জাকাত দিয়ে দিবা পাঁচ নাম্বার ও সৌর মাদন ও সাবি আর রমজান মাস আসলে তুমি রমজান মাসে রোজা রাখবা এই কথা বলার পর ওই সাবি বলতেছেন ইয়ার ইয়া আপনি যে আমলের কথা যে আমুল গুণের কথা বললে এর একটি কম করব না বেশিও করব না তখন রাসুল সাল্লাহ্লা বললেন ও আমার সাবিরা শুনে রাখো যদি তোমরা কোন জান্নাতি লোক দেখে যদি তোমরা খুশি হতে চাও তাহলে এই লোকটিকেই তোমরা দেখে না